ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে দেশের রাজনৈতিক অঙ্গন এখন ভীষণ ব্যস্ত। ভোটের মাঠে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জানা যাচ্ছে, এই নির্বাচনে জয়ের লক্ষ্যে দলটি অত্যন্ত সুচিন্তিত একটি কৌশল সাজিয়েছে, যেখানে মূল লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেওয়া হয়েছে নারী ভোটারদের। ভোটের এই লড়াইয়ে নারী ভোটাররাই গেম চেঞ্জার হতে পারে এমন ধারণাকে পুঁজি করে বিএনপি মাঠ পর্যায়ে এক সংগঠিত তৎপরতা শুরু করেছে। বিএনপির এই নির্বাচনী কৌশলের মূল উদ্দেশ্য হল তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত নারীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা এবং ধানের শীষ প্রতীকের পক্ষে একটি শক্তিশালী নারীভিত্তিক গণজোয়ার তৈরি করা। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি নির্দেশে এই গুরুত্বপূর্ণ উদ্যোগ বাস্তবায়নের বিশেষ দায়িত্ব পেয়েছেন নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমান এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এই দুই নেত্রীর নেতৃত্বে সারা দেশের সাবেক ও বর্তমান নারী জনপ্রতিনিধিদের নিয়ে কাজ শুরু হয়েছে। তাদের প্রাথমিক পরিকল্পনা হল প্রথমে জেলাভিত্তিক মতবিনিময় সভা আয়োজন করা এবং পরবর্তীতে এলাকায় ডোর টু ডোর অর্থাৎ ঘরে ঘরে প্রচারণার মাধ্যমে নারী ভোটারদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করা। এই কৌশলটি দলের নির্বাচনী কার্যক্রমের একটি গোপন ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করছে। নারীদের কাছে বিএনপির বার্তা পৌঁছে দিতে বিশেষ করে সাবেক সংরক্ষিত নারী কাউন্সিলর, নারী vice chairman, U P chairman, ward councillor সহ স্থানীয় নারী জনপ্রতিনিধিদের ব্যবহার করা হচ্ছে। তাদের মাধ্যমে নারী উন্নয়নমূলক পদক্ষেপ, দলের একত্রিশ দফা সংস্কার পরিকল্পনা এবং নারী ক্ষমতায়ন বিষয়ক ভবিষ্যৎ অঙ্গীকারগুলোকে জোরালোভাবে তুলে ধরা হবে। এই বার্তা পৌঁছে দেওয়ার প্রক্রিয়াটি অত্যন্ত সুসংগঠিত এবং সুপরিকল্পিত। পরিকল্পনার অংশ হিসেবে চোদ্দ থেকে ষোলো অক্টোবর খুলনা, যশোর ও কুষ্টিয়ায় বিভিন্ন জেলার নারী জনপ্রতিনিধিরা পৃথক পৃথক মতবিনিময় সভা করবেন। এই বৈঠকগুলো শেষ হওয়ার পর তারা দ্রুত নিজ নিজ এলাকায় ফিরে যাবেন এবং এবং স্থানীয় নারী নেত্রীদের নিয়ে টিম তৈরি করে নির্বাচনী প্রচারে জোরে সোরে নামবেন। বিএনপি মনে করছে, দেশে বারো কোটির বেশি ভোটারের মধ্যে প্রায় ছয় কোটিরও বেশি নারী ভোটার রয়েছে, যাদের মন জয় করাই নির্বাচনে জয়ের পথ তৈরি করতে পারে। তাই নারীর মর্যাদা, নিরাপত্তা, শিক্ষা, কর্মসংস্থান ও রাজনৈতিক অংশগ্রহণ সহ সব বিষয়ে সুপরিকল্পিত বার্তা নিয়ে নারীদেরকেই মাঠে নামানো হচ্ছে। বিএনপি নেতারা স্মরণ করিয়ে দিচ্ছেন, অতীতে তাদের সরকারের আমলে নারী শিক্ষা, উপবৃত্তি প্রদান, নারী নির্যাতন আইন প্রণয়ন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠার মতো যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এবার সে ধারাবাহিকতা বজায় রেখে তারেক রহমানের নেতৃত্বে নতুন কর্মসূচি নিয়েই নারী ভোটারদের দ্বারে যাচ্ছে বিএনপি। এই কৌশল কি শেষ পর্যন্ত নির্বাচনী ফলাফলকে পাল্টে দিতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।